আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চান অথবা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, কোনো কারণে রিফিউজ হয়েছে, নতুন করে রিঅ্যাপ্লাই করতে চান, অনেকেরই ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইনসাফিসিয়েন্ট থাকে বা ফাইন্যান্স সম্পর্কে হচ্ছে অনেক ধরনের ল্যাকিংস থাকে, যেটা আপনার এলিজিবিলিটি প্রুফ করার ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে সেক্ষেত্রে। সো ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট যদি কারো থেকেও থাকে, কিন্তু সেটার আসলে সলিউশন কি, অথবা কারো ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকলে তারপরেও কিভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করতে পারেন এবং সেটা ভিসা পাওয়ার ক্ষেত্রেও অনেক বেশি হেল্পফুল করতে পারে, সে ধরনেরই কিছু সাজেশনস আপনাদেরকে আজকে দিব। ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো যাদের ক্ষেত্রে আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ইনসাফিসিয়েন্ট অলরেডি, যেমন ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স নেই অথবা ব্যাংকে ব্যালেন্স থাকলেও ট্রানজ্যাকশন নেই প্রিভিয়াস, অনেকের আছে যে হচ্ছে ব্যাংকে ট্রানজ্যাকশন আছে কিন্তু যে ব্যালেন্সটা আছে সেটা হচ্ছে সাফিসিয়েন্ট অথবা রিকোয়ারমেন্ট অনুযায়ী নেই, অথবা ইভেন এরকমও অনেকে আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টই হচ্ছে একদমই নিউলি ওপেন করা, সো সেখানে কোনো ট্রানজ্যাকশন ওরকম নেই। সো এই সব ক্ষেত্রে আসলে কি করা যেতে পারে, কারণ রেগুলার যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে অবশ্যই আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকতে হবে, সেটা হতে পারে টোয়েন্টি লাখ বা টোয়েন্টি ফাইভ লাখ এরকম, অথবা একটু কম বেশি। অ্যান্ড অবশ্যই সেই অ্যাকাউন্টের প্রিভিয়াস ছয় থেকে আট মাসের ট্রানজ্যাকশন থাকতে হবে, বা অনেক বেশি যদি ট্রানজ্যাকশন হয়ে থাকে প্রত্যেক মাসে তাহলে হতে পারে সেটা চার থেকে ছয় মাস পর্যন্ত। কিন্তু এখন এই দুইটা বিষয়ে যাদের কোনো ল্যাকিংস আছে বা নেই, তারা যেটা করতে পারেন, আপনারা আপনাদের ইমিডিয়েট কোনো ফ্যামিলি মেম্বারের যদি এরকম এলিজিবল অথবা প্রপার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে যেটা ট্রানজ্যাকশন প্লাস অ্যামাউন্ট ভালো, তাদের কাছ থেকে আপনারা এই হেল্পটা নিতে পারেন যদি তারা ইচ্ছুক হয় যে আপনাকে আপনার ট্রাভেলের যে কস্টিং আছে সেটা বেয়ার করবে এবং সেটা সে নিজে থেকে ডিক্লেয়ার করে। সেটা হতে পারে আপনার বাবা, মা, ভাই, বোন, হাজব্যান্ড, ওয়াইফ, আপনাদের এজ বেশি হয়ে থাকে যদি ম্যাচিওর চিলড্রেন থাকে তাহলে আপনাদের চিলড্রেন হতে পারে। সো যে কেউই করতে পারে, এটা গেল ফ্যামিলি। দেন রিলেটিভদের মধ্যেও কেউ, যে কেউ, ফ্রেন্ডসদের মধ্যে কোনো বিজনেস অ্যাসোসিয়েট হতে পারে, আপনাদের পরিচিত যে কেউ আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে পারবে এবং সেটা অবশ্যই তার হচ্ছে কনসেন্ট থেকেই নিতে হবে যে সে আপনাকে নিজের কনসেন্টে আপনার সব ধরনের ট্রাভেলিংয়ের কস্ট বেয়ার করছে এবং তার ব্যাংকের স্টেটমেন্টগুলো আপনাকে দিচ্ছে। সো এই ধরনের কোনো ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার যদি আপনার স্পন্সর হয়, আপনার ট্রাভেলের স্পন্সর হয়, তাহলে কিন্তু আপনার এই যে ফাইন্যান্স রিলেটেড যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাচ্ছে। কারণ যে যার ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে তার অ্যাকাউন্টটা যদি অনেক বছর ধরে রানিং থাকে এবং সেটাতে অ্যাক্টিভ কিছু ট্রানজ্যাকশন থাকে প্রিভিয়াস চার থেকে ছয় মাসের, এটা কিন্তু বলতে পারেন যে অ্যাকিউরেট অথবা আইডিয়াল একটা অ্যাকাউন্ট, যেটা ভিসা হওয়ার ক্ষেত্রে খুব বেশি হেল্পফুল হবে। সো সেক্ষেত্রে যেটা আমি বলবো যে এই ধরনের কোনো একটা অ্যাকাউন্ট হোল্ডারের সাপোর্টে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারেন। যেটা করতে হবে অবশ্যই তার কনসেন্ট থাকতে হবে, যাতে ব্যাংক থেকে যে কোনো ধরনের হচ্ছে ব্যাংকে যদি ভেরিফিকেশন করা হয় কানাডার ইমিগ্রেশন থেকে, বা যে কোনো ধরনের হচ্ছে করেসপন্ডেন্স যদি সেন্ড করা হয়, মেইল করা হয়, সেটার যেন প্রম্পটলি তারা রিপ্লাই করে, এই বিষয়টা যদি এনশিওর করতে পারেন এবং তার কাছ থেকে যে আপনার স্পন্সর হচ্ছে তার কাছ থেকে একটা ডিক্লারেশন পেপার নিতে হবে। সো এই দুটো জিনিস যদি আপনারা সামহাউ ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট না থাকলেও, আপনার নিজের ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকলেও আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন এবং সেটা অ্যাপ্রুভাল হওয়ারও চান্সেস যথেষ্ট বেশি। কারণ প্রিভিয়াসলি আমরা এভাবে অনেক ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি যাদের নিজেদের ব্যাংক সাপোর্ট ছিল না এবং আমরা আমাদের দিক থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রোভাইড করে তাদের ভিসা অ্যাপ্রুভাল আমরা হচ্ছে আনতে পেরেছি বা আমরা তাদের ভিসার ক্ষেত্রে একটা সাকসেসফুল রেজাল্ট আনা পসিবল হয়েছে। সো আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকে এই জিনিসটা আমরা করেছি এবং এই কারণেই আমরা এই সাজেশনটা দিতে পারছি। সো যাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন নিয়ে কোনো প্রবলেম আছে, ল্যাকিংস আছে ডকুমেন্টেশনে, তারা এই ওয়েতে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন অ্যান্ড হোপফুলি আপনারা বাকি সব ডকুমেন্টেশনের সাথে এটা যদি ভালো হয় সেক্ষেত্রে ভিসা অ্যাপ্রুভাল পাওয়ারও যথেষ্ট ভালো চান্স আছে। হোপফুলি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।